মানুষগুলো আজকে কষ্ট পায়নি, তাদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি।
সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর নির্ধারণের দাবিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে তার বাসভবন যমুনায় গিয়ে আলোচনা করেছেন আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল। তারা বেরিয়ে এসে সাংবাদিকদের বলেন, আমাদের দাবিতে পূর্ণ সমর্থন দিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি দাবি বাস্তবায়নের আশ্বাসও দিয়েছেন। সোমবার তিরিশে সেপ্টেম্বর রাতে যমুনা থেকে বেরিয়ে সাংবাদিকদের একথা জানান আন্দোলনকারীদের প্রধান সমন্বয়ক রাসেল আল মাহমুদ। এর আগে তিরিশে সেপ্টেম্বর বিকেল পাঁচটা পঁচিশ মিনিটের দিকে যমুনায় প্রবেশ করেন তিনি সহ আন্দোলনকারীদের পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল। রাসেল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস দীর্ঘ জার্নি শেষ করে এসেছেন। এই জন্য উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের সঙ্গে দীর্ঘ এক ঘন্টা আলোচনা হয়েছে আমাদের। আলোচনার সময় চাকরিতে প্রবেশের বয়স বাড়ানোর সুপারিশ কমিটির প্রধান সাবেক সচিব ও তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা আব্দুল মুহিত চৌধুরীর সঙ্গে মোবাইল ফোনে আমাদের কথা হয়েছে। মঙ্গলবার জনপ্রশাসন সচিবের সঙ্গে আমাদের একটি টিম আলোচনা করবে। মঙ্গলবার মূলত দাবি বাস্তবায়নের জন্য বসব। আমরা অনেকবার আলোচনা করেছি, এখন আর আলোচনা করতে চাই না। দাবি বাস্তবায়ন আলোচনার প্রতিবেদনের সাত দিনের মধ্যে প্রবেশ করতে হবে বলেও উল্লেখ করেন রাসেল। তিনি বলেন, সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা পঁয়ত্রিশ বছর করার দাবিতে পূর্ণ সমর্থন জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, এটি একটি যৌক্তিক দাবি। দাবি বাস্তবায়নের জন্য তিনি আমাদের আশ্বাসও দিয়েছেন। এই সমন্বয়ক জানান, এখনই আন্দোলন স্থগিত নয়, আমরা যমুনা থেকে আন্দোলন সরিয়ে নিয়ে শাহবাগে অবস্থানে যাব। সেখানে গিয়ে সিদ্ধান্ত নেব পরবর্তী আন্দোলন কি হবে। আন্দোলনকারীরা দীর্ঘদিন থেকে রাজপথে দাবি আদায়ের চেষ্টা করে যাচ্ছে। তারা মনে করে এখনই দাবি আদায়ের উপযুক্ত সময়।